তোমার দলটা ক্ষমতা, তুমি বেটাগিরি দেখাও, কো অহন কো অহন কো সতেরো বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না। খেলাটা কি তাইটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা দাদাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি এখন এক গুল, তোমার বউ আরেক গুল, তোমার টেহা হ্যাঁ ন ফুটাই ফুটে রয়েছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে কইরেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আসি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা সুপসিপ হইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তে অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস আবার খিতে, তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, এবি দিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট। ও তুমি খেতে না? কল্যাণ যারা আমার লেগে রাখছি, মাইদের টুকরাটা হলো, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়ে বইয়ে বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এবি দিয়ে বইয়ে বইয়ে বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে। আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হোমনা দেখা হয়েছে বাস স্ট্যান্ডের ভিতরে। মহিউদ্দিন ভাই দেখা হুজুর ওই যে আলমপুর মাহফিলও গেছিলাম যে বামে দিয়া যে বইলাম, আমি কই চিনছি ভাই, কিরকম শরীরটা আসেনি ভালো? তো উনি আছে ভালোই। আমি ভাই একটা কথা দইছে। কয় কিতা? আমি কই সবসময় তো পকেটে টেহা থাকে, পাঞ্জাবি যে বদলাইছি আর টেহা লইতাম মনে নাই, অহন আমি কোদূর কুমিল্লা যাম, পঞ্চাশটা টেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি, পঞ্চাশটা টেহা আপনি দেন আর আপনার বিকাশ নাম্বারে আমি ফাটাই দেন। পঞ্চাশ টাকা নেওয়ানের বালা নিছি মনে করেন, আর এবারে নেওয়ানের নামগন্ধ নাই। আমরা তো গাঙ্গার রইতাম পারলে মাঝিরে বললা লাইক ন, তো আমার আর মনে নাই মহিউদ্দিন ভাইয়ের কথা। এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ, আমার নিচে মনে করেন হাসপাতালও, আমার খালি ফুরান কথা মনে পড়তে আছে। হাডুডু খেলতাম লইয়া কারে ঘুষি দিয়া নাক ফাড়াই লইছিলাম, তারপরে গিয়া কারে খালের কান্দাতে ঠেলা দিয়া তারে সারানি খাওয়াইয়া নিচে হালাই দিছিলাম, তারপরে গিয়া কারে আমি বেজ্জতি করছিলাম, একবারে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতো, এবারে দেখাইয়া দেখাইয়া সেত তুলনের লেগিয়া আমিও ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতাম, এটি সব মনে পড়তাছে। এর ভিতরে মনে পড়ছে মহিউদ্দিন ভাইয়ের কথা, আরে এবারে তেনা পঞ্চাশটা টেহা ওলাতান ছিলাম, টেহাটা তো দিছিলাম না, নাম্বারটা আছে নি চাই, মোবাইলটা লয়ে দেখি নাম্বারটা আছে। ওনার আমি ফোন দিয়া কই মহিউদ্দিন ভাই, ভাই চিনছেন না আমারে?
কয় না চিনছি না তো। আমি আমি যে মুশতাক ফয়েজী নাগাইশের ফিরসা হুজুর যে, কয় হুজুর কি রে ফোন দিছে? আমি কই ভাই মনে আছে নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনার তো পঞ্চাশ টাকা নিছিলাম? কহ মনে হয়েছে তো, ওই যে কইতেন কুমিল্লা যাবেন পাঞ্জাবি বদলাইছেন, পকেটে টেহা নাই কইতেন যে মনে হয়েছে তো। তা আমি কই ভাই আমি তো টেহারা দিতাম পারছি না, আমার তো শরীরটা খুব খারাপ, যে কোনো সময় মারা যাইতে পারি, আমার অবশ হয়ে গেছে গা অর্ধেকটা, আর যে আতুরা দিয়া ডাক্তারে ফিডা দিছে দুঃখ পাই না, ফাওয়ার তাল কতকুতকুতি দিছে আইসুটা না, প্যারালাইজড পিলে নমুনা খারাপ হন কিতা করতাম। মহিউদ্দিন ভাই কইলে একটা কথা কইলেন হুজুর পঞ্চাশটা আপনার মতো মানুষের নিছেন, আমি কিনা মনে লইয়া বইয়া রইছি, সারছে এটা মনে রাখেন না। এবারাই কইছে মনে রাখেন না, আমিও মনে রাখছি না, মাফ। কেয়ামতের ময়দানে আপনি বাসে উঠছেন হোমনাথতে যাইবেন আপনি এই কি জানি কয় সামনে হ্যাঁ গরিবুর না মাইকগানো একটা জায়গার নাম কয় বাতাকান্দি, বাতাকান্দি যাইবেন দশ টাকা ইয়া ভাড়া বাস ভাড়া। আপনি যখন উঠছেন এই হোমনাথতে দশ টাকা ভাড়া চাইছে কন্ট্রাক্টারে, আপনি কইছেন বলতে সরেন দাদা ইয়ে দশ টাকা ভাড়া লাগছে বেশি বেশি বাড়ছি না লাইছ তুই, দেখবি মুড়া দিয়া দেখবি যে সাতটা মাট্টা মাই গেলাম, হ্যাঁ তো ডরে আর খুঁজছে না, তে মনে রাখছে কেয়ামতের ময়দানে। ও মুসলমান তুমি মারা গেছ, কেয়ামতের ময়দানে তোমারে উঠাইছে, তোমারে আল্লাহ হিসাব নিকাশ করে কয় যা রে যা, ও আব্দুল কুদ্দুস জান্নাতে চলে যা। তুমি আব্দুল কুদ্দুস আলমপুর নিবাসী জান্নাতের দিকে রওনা করছো। এমন সময় দেখো জিন্সের একটা প্যান্ট, সিরা একটা গেঞ্জি, উস্কো খুস্কো চুল, একটা ফলাই খেয়ে রইছে, বিড়ি খাইতে খাইতে ঠুট্টি বেড়াইয়া কালা করে লাইছে। তে তারে দেখা সেটা তুমি তো নাইয়ারা সিফা দিয়া লাইছে না বনতে আছে। তে সামনে দিয়া খেয়ে কয় ভাই চিনছেন নি? কয় না তোমারে চিনলাম না। কয় আমি জনতা বাসের কন্ট্রাক্টর। হোমনাথ যে বাস যায় কি বাস? এক কথা কইয়া লাইছি জনতা, জনতা আছে। আচ্ছা আমরা হ্যাঁ বল, হ্যাঁ আচ্ছা একতা রে ধরেন, হ্যাঁ একতা একতা বাসের কন্ট্রাক্টর তাই না। কত তুই কি রিসোর্ট কীর্তি সামনে দিয়া? কয় ভাই চিনতেন পারছেন নি? কয় না তোরে চিনছি না তো। কই যে মুড়া দিবেন কইছিলেন, মুড়া দিবেন যে কইছেন ঠেলা দিয়ে যান এমনি গেছেন গা। আমি না কই কিতা তোরা হেন কিতা? কয় ভাই ওই দুনিয়ার তো পারছি না, আপনারা লোক আপনারা বাড়ির আড়া দিয়া বাদ যায় কোমালা টান দিয়া হতাইলাম, এই ডরে আর সাফাসাফি করছি না, বাড়ারা বাড়া। কয় কি আর বাড়া? কয় বাসের ভাড়া। হ্যাঁ তো ফকট দেখো ফকট টান কিনতেন, কয় ভাড়া না বিলে দিতাম। কয় টেহা নাই কাটা, যাবলা টেহার দরকার আছিল দিছেন না, অহন আমি টেহা নিতাম না। কয় কিতা নিবা? কয় দুইশো সোহাব দিয়ালাম। কয়শো?
কয়শো? দুইশো সোয়াব দিয়ে আলান। হেতে চিল্লান দিয়া কুদ্দুসে চিল্লান দিয়া কয়বার ফাইজলামিকরণের জায়গা হচ্ছে নরম বইয়া লাইছত। হাসরের ময়দান থেকে মনে করছ মুড়াইতাম পারতাম না, নিরাল দেখবি মুড়া দিয়া লাইম সিফাত নিয়া। তুই দশ টাকা বাড়ার জায়গা দুইশো সোয়াব বাড়া সোয়াব কামাই কইরা চাই সত্যি দুইশো সোয়াব হুদা দশ টাকা নি দুইশো সোয়াবের দাম। বেড়া শেষ রাত দুইটা কত মেহনত করে ঠান্ডা ফাড়ি দিয়ে উজু কইরা ফজরের নামাজ পড়ন কি মেহনত আমি না বুঝছি রে। তুই কস দশ টাকার বদলি দুইশো সোয়াব দিতাম হেগুল যা। এখন চিল্লা চিল্লি হইতাছে বাসের কন্ট্রাক্টর আমরা আব্দুল কুদ্দুসে আল্লাহ দো হুইনা লাইছে। দেখা কয় ডাক দিয়া কয় কুদ্দুস কি তারে হেন? আল্লাহ চান না। তে আমারে কয় আমি বিলে তারে এই দুইশো সোয়াব দিয়া লাইতাম। কয় কে রে কয়? কয় আল্লাহ আমি বিলে বাসের ভাড়া দিছি না। কয় দিসলানি? আব্দুল কুদ্দুসে খেয়াল করে দেখবো মিশা কথা কইয়া থাহন জানা ধরা ফইরা যাইগা, মিশা কথা কইয়া খেরাত থাহন জানা ধরা ফইরা যাইগা। এই ডরে হেতে কয় হাসা কথা বরবরাইয়া কইয়া লাইছে। আব্দুল কুদ্দুসে কয় জি আল্লাহ আমরা বাড়ির গাড়া দিয়া বাস যাইতো তো তো তারে আমি দুইবার থাপড়াইছি আর ভাড়া দিছি না কোনো সময়। আমি কইছি হেন হেন কি আর ভাড়া, তেও আর জোর দিছে না। আর দিতে ভাড়া খুঁজে কয় ফানা নিতে, কয় হ ফানা। কয় তো তার একটা বুঝ দিয়া যাইগাও না। কয় হুদা আল্লাহ বুঝ দিতাম সে যতে বুঝ মানে না দো। কয় কিতা কয়? কয় দুইশো সোয়াব চায়। কয় কিতা চায় যেমনে ফারো দিয়া যাইগাও, আর না হইলে কি হব হন। আল্লাহ জিম্মা নেয় না সাইরা দিছে হে তারা তো। আল্লাহ এটা আমার দায়িত্ব না তো, তুমি ওর কাছে তে হবা, তে যদি তোমার না পাইয়া মাফ করে দেয় তো আমার কি? আর তে যদি সবটা চায় যা দিয়া পারো বুঝ দিয়া যাই কেউ জান্নাত তো, আমি তো জান্নাত দিছি তোমারে। তার নাইয়াটা সিফা দিয়া লাইব। এই গাদলাইয়া দিনের মাহফিলটার কথা মনে পড়বো, নাগেশের হুজুরে যে কথা দিকে সব দিদি বনতে আছে, আর যত মাইনকা সিফাত ফুইরা গেছি গারে খাইয়া লাইছি তোমারে। ভাই কুদ্দুর সিংহ ঠান্ডা মাথায় খেয়াল করেন, ঠান্ডা মাথায় খেয়াল করেন। আল্লাহ কয় যেমনে পারো বুঝ দিয়া যাও, বাড়াবাড়ি করো না, এটা বাড়াবাড়ির জায়গা না। আব্দুল কুদ্দুসের টান দিয়া তার আত্রাত ধরে লাইব কন্ট্রাক্টরের ভাই মাপ চাই, আবার আটকাইচ্ছা রে ভাই। জাহান্নামের আগুন বিলে সাংঘাতিক। নাগাইশের হুজুরে কইছে আগুন দাঁড়ি বিলে জাল দিতে দিতে সত্তর গুণ তাপ বাড়াইছে রে। কারেন্ট গেলে গা মোমবাতি ধরাইতাম লইলে একটা গলা মোম আত ফললে ও মাগো কইয়া চিল্লান দিয়া লাইছি। দুনিয়ার জীবনে আগুনের কাছে যাইতে পারছি না, আর সত্তর গুণ বেশি আগুন, আমি কেমনে যাইতাম রে ভাই? তোর কি মায়া লাগে না? তে আইস দিয়া কয় আপনার কি হেবলা মায়া লাগছিল না? যেবলা আমারে বাড়ার লাগে মুড়া দিছিলেন, কইছিলেন টান দিয়ে হালাইয়া কেক কেক করে মাজা বের হইয়া বিলে ভাঙ্গা লাইবেন, হেবলা মায়া লাগছে না তো আমারও হন মায়া লাগবো কেমনে ভাই? দুইশো সোয়াব দিবেন, এরপরে কাইক দিবেন, এর আগে না।
দুইশো সোয়াব দিবেন, এরপরে কদম দিবেন, এর আগে একটা কদমও দেওয়া যাবে না। এখন কেউ যা, তারপরও আটকাইচ্ছা নেই, দুইশো সোয়াব লইয়া যা। খুব খেয়াল সিহন কথা তো আমরা ইয়া পড়ছি। দুইশো সোয়াব যখন দিয়া সারবো, এবার জান্নাতের দিকে যাইতে লইব। আব্দুল মালেক জাহান্নামের দারোয়ান সামনে দিয়ে খেলিব, কই যান? কয় আল্লাহ না কইলো জান্নাত যাইতাম, কইলে আগিলার কথা না। দুইশো সোয়াব দেওয়ানোর পর আবার হিসাব মিলান লাগতো না, তখন আবার নতুন করে হিসাব করন লাগতো না। দুইশো সোয়াব না দিয়া লাইছে, দুইশো সোয়াব শো হয় না আপনি জান্নাত পা না, কমাই লইলে ফাইবেন নি, আবার সাউন্ড লাগবো, তো মাপ দেওয়ান লাগবো, এগুলাই। ফাল্লির কাছে নিচে পড়ে নাই, তার নাইয়ারা মশা দিয়া লাইছে। যখন দিছে দেখে পাঁচটা সোয়াবের লেগিয়া তে জান্নাতে যাইতে পারে না, কম হয়ে গেছে। কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা সোয়াব কম হয়। তো একটা সিল্লান দিব, সিল্লানটার লগে আসরের ময়দানটা বেড়ে একটা কাপ দিয়ে উঠবো। তো বুঝ জ্বালাইছে খেলাটা কি হইতে আছে। ও আলমপুরের আব্বা, মুশতাক ফয়েজি কোনোদিন তোমাদের কাছে আসে নাই। বক্তা বাংলাদেশ অনেক আছে রে, কোনাকান সিমাইর এমনি বুঝাইয়া যাইতো না, এত ঠেহা নাই, মোটামুটি কইল ওয়াজ হয়। আমার তো একটা ঠেহা আছে, তোমরাও কুমিল্লার আমিও কুমিল্লার। একটা মানুষ জাহান নামও গেলে কল জাড়ায় বানত না, এর লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। ফার্স্টটা টেহার লেগে তারে লাতি দিয়া লাইছো, ভাড়াটা দিছ না, সিল্লান দিয়া ফরবা কোনো লাভ হইতো না। এই পাঁচটা টাকার জন্য তুমি এখন জাহান্নামের দিকে রওনা দেওয়া লাগবে, উপায় থাকবে না, ঠিক কিনা? ফাও ধরে কইয়া যায়, আতো ধরে কইয়া যায়, ক্ষমতা দেখাইও না, বেড়াগিরি দেখাইও না। তোমার ছয়টা ফুট সাতটা ফুট এরকম ফুতলা বেড়ায় কত দেখছি, ফেনার তলে ফইরা বইরা রইছে, টয়লেটের ভিতরে গিয়ে আর বারুই আইছে না। এটি যায় দেহা কথা রে, ছয় ফুট সাত ফুট লিয়া বেড়াগিরি দেখাও, গ্রামটার মধ্যে মাঝে মাঝে হুমকি দাও। তোমার এক ফুটের কিচ্ছু কইলে তোমরা বাহে ফুটে গিয়া লইয়া পড়ো, গ্রামটার ভিতরে পুলিশ আনো মামলা দাও, ফিডা ফিডের একটা কারবার গড়াও। এই দিন দিন না আরো দিন আছে। সন্তান নিয়া বেড়াগিরির জিনিস না, সন্তান হইল শুক্রিয়ার জিনিস, ঠিক কিনা? তোমার সাতটা ফুট আছে, তুমি বেড়াগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতা, তুমি বেড়াগিরি দেখাও। কো অহন কো অহন কো সতেরো বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা সিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না।
খেলাটা কি এটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা দাদাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি হন এক গুণ, তোমার বউ আরেক গুণ, তোমার টেহা হ্যাঁ ন ফুটাই ফুটে রয়েছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে এটি বিলে লই আইবে, লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে কইরেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আসি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা চুপচিপ হইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তে অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস আবার খিতে। তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, এবি দিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট। ও তুমি খেতে না? কল্যাণ যাটা আমার লেগে রাখছি। মাইদের টুকরাটা অলন, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এবি দিয়ে বইয়া বইয়া বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে, স্টার্ট লইয়ে লিস। এটার ভিতরে কত শান্তি। তুমি টেহা দিয়া কি করবা, টাকা দিয়া কি করবা? ইঞ্জেকশন লইয়াও তো তোমার ঘুম হয় না। তোমার টাকার আমি গুষ্টি মারি তোমার টেহা। একটা আমার হগিন নিবেডি বালা, সারাদিন ভিক্ষা করে আইয়া হুতনের লগে লগে ঘুম, সারাদিন রিক্সা চালাইয়া হুতনের লগে লগে ঘুম। কি শান্তি রে, কি শান্তি! টেহার নাম শান্তি, দাদাগিরির নাম শান্তি। এই সহজ একটা হিসাব কর, আপনি যদি ওখান এক বেড়ার আলম পুরাইলে দুইটা ফিটা দিয়া দেন, আর এ বেড়ার বাড়িটা যদি ওজন হয় তো আপনি নাইয়ারা সিফা দিয়া থাকে না যাইতেন লইলে তে দূরে তো বেড়াগিরি দেখে লাভ কি? লাভটা কি তা কন, আমারে বুঝাইয়া কন। তারে কায়দাত হইয়া যে দুইটা ফিটা দিয়া দিলেন, অহন ঘুমের ভিতরে বেড়াইয়া তো আপনি স্বপ্নে দেখেন। এবারে ঘুমের তে ফাল দিয়ে উঠছে, শৈলমৈল গাইন মারিছে, বউ কয় কিতা, কয়তে ওই হাতে বড় বড় কয় তো তুই ফিটা দিছি তারে স্বপ্নে দেহ সহ লাডি লইয়া বিচারতে আছে। ভাই ও ও ভাই, আপনারা আমার মানুষও, বান্দার হক নষ্ট করেন না, বান্দার হক নষ্ট করেন না। কেন আপনি ভাড়া ভাড়া দিবেন না? কেন ভাড়া দিবেন না কেন? আপনি হাত উঠতে হ্যাঁ নামা গেছেন গা, আপনি খুশি মনে জিগাইবেন রে উঠছি আর নামছি, ভাড়া লাগবো নি? তাই যদি কয় না লাগতো না সারছে, আপনি কি কইছেন নি, কোনো ভাড়া নাই। তাই যদি কয় উঠলেন কি রে পাঁচ টাকা দেওয়ান লাগবো, দিয়ে যান, দিয়ে যান। দোকান বাকি খাইয়া ঘুরাইতে আছেন, হাতে সহজ সরল মানুষ দেখে কিছু কইতে পারছে না। তে যখন কেয়ামতের ময়দানের সামনে দিয়া খেলইব কিতা করবে?
কি করবেন আপনি? তে গরিব মানুষ রিক্সাওয়ালা বেটাগিরি দেহানের লাগে আপনার ফলাফাইন আর জায়গা বিচাইরা পায় না। আপনার ফলাফাইনে কলেজও পড়ে, রিক্সাওয়ালা কিতা না কিতা কইছে ঠাস করে তার খিচ চালাইছে। তো ফাললে তুই গিয়া পুলিশে একটা থাবড়া দিয়াই হচ্ছা, সেনাবাহিনীর রাস্তাত আছে গিয়ে একটা থাবড়া দিয়া রিক্সাওয়ালার লোক না বেটাগিরি দিয়া হইতে ইয়স, এইটা বেটাগিরি বেরিয়ে তো পারে, ঠিক কিনা ক? জায়গা মতো যাও না, যখন কেক্কের করে দুইটা খিচ্চা দিব ফেক্কের করে আইয়া পড়বা বাইত। বেটাগিরিটা তোমরা এখন এটা কইরান না আল্লাহর হস্তে। মানুষরে মানুষ মনে করেন, মানুষকে মানুষ মনে করেন। কলজা কাটটা দেন, আপনার লেগে মানুষে কলজা কাটটা দিব, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু কষ্ট দেওয়া অনের কথা হয় না কি রে? অনের কথা এবার একটা উচিত কথা কয় কষ্ট হইব কেমন, আবহাওয়া ঠান্ডা, কি ভাগনা কথা শিখছে। আমিন কন।
আমি দুইটা।
তাহলে হক গেল কয়টা? আল্লাহর হক, বান্দার হক। টোটালি বুঝছেন?
জি।
পুরাপুরি বুঝছেন?
জি।
ওকে ফাইন। আবার আসেন বিরুল ওয়ালিদাইন, আব্বা আম্মার হক। এটা কইয়া আমরা শেষের দিকে যাই গিয়া। ভাই ও অনুরোধ, আপনি দুনিয়ায় চাইতেন পারলেন না হইলে আমি মুস্তাক ফয়েজি মুস্তাক ফয়েজি হইলাম না হইল, আমার মায়ে যদি ফেরো না ধরতো, আব্বাই যদি জন্ম না দিত, ঠিক নেই এটা? আমার আব্বা আমার আম্মা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ না হতেন, মধুর বাসরে যদি দেওয়া না হতো, মধুর মিলনে যদি লিপ্ত না হতো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ রেহেবের ভিতরে যদি একসাথে না হইত, আমি মুস্তাক ফয়েজি মানুষ হইতাম না। আমি যদি গরু হইতাম, আল্লাহ ইচ্ছা করলে আমার গরু বানাইতে পারতেন। আমি আলমপুরে গাড়িতে করে আর ওয়াজ করতে আসতে পারতাম না। আবার নাগাইশের কোনো একটা গোয়াল ঘরে বান্দা দুগলা খের দিয়া কদুরা ফ্যান দিয়া রাখলইল, মশায় কামড়াইয়া আমার ফিটটা বেড়াইয়া তামা তামা কইরা লাইলইল, ল্যাঞ্জা দিয়া যে দূর লাগল ফাইলাম হইল, এর দূরে না সরাইলাম হইল, বাহি জাগাদ্দ খালি এই ছাইয়া থাহন সারার উপায় ছিল না, কামড়াইয়া তুষ কইরা লাইলইল আমারে। ভাইও আমারে যে গরু বানাইল না, আমারে যে কুকুর বানাইল না, আমারে যে শিয়াল বানাইল না, আমারে যে মানুষ বানাইল, এই শুকরিয়াটা আদায় করে আমি শেষ করতে পারবো না, ঠিক কিনা? আমি জন্য প্রায় বলি, ছেলে এই যে সাদা শার্ট আর সাদা টি শার্ট, বসো, আসো সামনে আসো। মাশাআল্লাহ, লক্ষ্মী সোনা ছেলে, মুয়াদ্দাব ছেলে, আদব কায়দা ভালো। অনেক ফলাফল হইলে আমার উডা আমি উডাম বয়াম কিনতাম, কিন্তু তে এটা করছে না, ভালো আছে। তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে কবুল করুক। সবাই করা হ্যাঁ মনে করে তে যদি বইয়া দোয়া পায় আমার দুষ্কৃতা, হ্যাবাড়াও বইতে আছে দোয়ার লাইগা। আল্লাহ এবারে কবুল কইর।
আমিন।
তোরা এরকম বইলে যদি দোয়া পাওয়া যায় খেটু টিসত কোন আশা দুপুরেই বইয়ে নালে বিষয়। মার হাবা বলো, জোরে বলো মার হাবা।
মারহাবা।
ভাই আল্লাহ কি তা কয় শুনছনি? কোরআন শরীফের ভিতরে কি সুন্দর করে ওয়াজ করে রাখছে। ওয়াকাদা রব্বুকা, আল্লাহ রায় দিছে। কি দিছে? ফায়সালা হয়ে গেছে আল্লাহর রায়। ওয়াকাদা রব্বুকা, তোমার রবে তোমার আল্লাহ ফায়সালা দিছে, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করন লাগে কোনো মাজারও না, ফিরের সামনে গিয়া সেজদা না, ফিরের ফাও সুমানি না, বৈরাঙ্গুল সুয়ন না, গোসলের ফানি খাওয়ন। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করনে লাগে করবা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর। আমরা কই ঠিক আছে আল্লাহ, ওকে ফাইন, এটাই আমরা ডিটারমাইন সিদ্ধান্ত হয়ে গেল। আমরা আবাদত করব কার?
আল্লাহ।
সবাই জুড়ে কন কার?
আল্লাহ।
চাইব কার কাছে?
আল্লাহর কাছে।
দিতে পারেন যিনি তিনি কে?
আল্লাহ।
এটা আমরা একমত না দুই মত?
একমত।
আমরা সবাই মিলে একমত হইলাম আবাদত।